সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো অনেক দিন যাবত একটা বিড়ালের শখ ছিল, বাট বিড়াল আনা হচ্ছিল না। তো একটা বন্ধু এই বিড়ালটা গিফট করছে, তো গতকালকেই নিয়ে আসছি। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো আজকে ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে ওকে দেখানো। তো দেখেন মাশাআল্লাহ, এটার মিউটেশনটা হচ্ছে আপনার দেশি বিড়াল, কিন্তু এটা দেখতে জাস্ট এক কথা মাশাআল্লাহ জোস একটা বিড়াল। তো এই বিড়ালটা আমার পছন্দ হয়েছে, আর ওকে আমি অনেক আগে বলছিলাম যে আমার একটা বিড়ালের শখ। তো তারপরেও আমাকে এই বিড়ালটা গতকালকে গিফট করছে। তো তারপরে আমি বিড়ালটাকে বাসায় নিয়ে আসছি। তো আপনারা দেখেন ওর কালারটা আর ফিটনেসটা মাশাআল্লাহ খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আর আমার গত প্রায় দুই বছর যাবৎ বিড়ালের শখ, বাট আমার এই যে পার্সিয়ান পরে যে আপনার ট্রিপল কোটের যে বিড়ালগুলো আছে ওগুলো অতটা আমার আর কি ভালো লাগে না। আমি চাচ্ছিলাম যে মনে করেন একটা অ্যাক্টিভ টাইপের বিড়াল, আর আপনারা জানেন যে সব বিড়ালগুলো একটু শৌখিন টাইপের, আর এই যে এই দেশি বিড়ালগুলো একটু অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ আর চঞ্চল টাইপের। তাই আর কি এই দেশি বিড়ালের শখ ছিল। তো গতকালকে গিফট করছে, কিন্তু সমস্যা হইতেছে যে বিড়ালটা সে দুই তিন মাস পালছে, ওর ট্যাম করা, তাই আর কি আমার বাসায় পোষ মানতেছে না বা আমি ছাড়তে পারতেছি না। তো এটা নিয়ে একটু টেনশনে আছি, দেখি যদি পোষ মানে তাহলে তো হলো, আর না হলে ফেরত দিয়ে আসবো, তাছাড়া কোনো উপায় নেই। Because যদি পোষ না মানে তাহলে তার রেখে কোনো লাভ নেই, শুধু শুধু একটা রিস্ক। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর বসে আসছে। আপনাদেরকে খুলে একটু দেখাই খাঁচার দরজাটা। উম, ভালো একটু, আহ, এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন। তো দেখি কি হয়, দুই তিন দিন রাখি। যাই হোক, সবাই একটু দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি পোষটা মেনে যায় আর কি, ট্যাম হয়ে যায়, আমাদের সাথেই যাতে থাকে। কারণ এইসব বিড়াল আসলে প্রথম যে মালিক থাকে বা যার কাছে বড় হয় তাকে ছাড়া কিন্তু অন্য কারো কাছে সাধারণত থাকতে চায় না। তো এই নিয়ে একটু টেনশনের ভিতরে আছি। আর এটাকে আনার পর থেকে এটা অনেক ভীতু হয়ে আছে, সারাদিন ভীতু হয়েছিল কালকে, তারপরে এই যে আজকে বাসা থেকে বের করে এই যে সামনে রাখছি, তারপরও সেম অবস্থায় কিছু খা খাচ্ছে না সকাল থেকে। তো দেখি কি হয়, তা না হলে হয়তো বিকালেও দিয়ে আসতে পারি। এখন দেখি কি হয় সারাদিনে। তো যাই হোক, সবাই একটু দোয়া করবেন যাতে ঠিকভাবে খাওয়া দাওয়া করে আর ট্যাম যাতে হয়ে যায় আমার। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা কি টাইপের ভিডিও চান সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।